কিরে, কি করছিস?
অনেক চিন্তা রে, আমি যেখানে যাই সেখানেই আমাকে মশা কামড় দেয়। কি হয়েছে আবার শোন, আমি যেই স্কুলে গেছি ম্যাডাম পড়াতে দাঁড় হয়েছি, সেইখানে আবার মশা কামড় দিছে, বুঝছিস? আবার শোন, আমি স্কুল থেকে বাসা আছি, বাসা যেয়ে কাপড় চেঞ্জ করে ওইখানে ফুটবল খেলতে গেছি। আর এমন সময় গোল হওয়ার কথা, সেই সময় আমি আমার পায়ে মশা কামড় দিছে, বুঝছিস? আমি বাসা যেয়ে ছাদে উঠছি, ফুলের গাছ দেখতেছি, আবার ওইখানে একটা মশা কামড় দিছে। কারণে একটা ফুলের টব ভেঙে গেছে, মা এসে বকাবকি করছে। আমি গল্প করতেছি, ওইখানে আসি আমার ঘাড়ে একটা মশা কামড় দিছে, দেখ তো জ্বালা। এই মশার যন্ত্রণায় রে ভাই, আমি খাইতেও পারি না, দাঁড়াইতেও পারি না। মশা নিয়ে তো বহু চিন্তায় আছি, যন্ত্রণায় আছি। মাঝে মধ্যে তো মনে হয় মশাগুলোকে মেরে খেয়ে ফেলি। আবার বিয়ে বাড়িতে গেছি, হ্যাঁ, যে প্লেট দিছে আমি বসিয়ে গ্লাস দিছে, আমি পানি দিছে, হ্যাঁ, পানি দিয়ে আমার মশা আমার পায়ে কামড় দিছে, এটা কোনো কিছু মনে করি নাই। আবার ফের হাতেই কামড় দিছে, হাত কামড় দিয়ে আমি হাত ছিল পানি ঝটকা দিছি, একবারে বুড়া মানুষের গায়ে যে পানি পড়ে গেছে, বল কি অবস্থাটা। আবার বাথরুমে গেছি, যে বাথরুম করতেছি ওই সময় আসি আবার একটা মশা কামড় দিছে, বল কেমনটা লাল লাগে। হায় রে মশার যন্ত্রণা। আবার আমি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, গল্প করতেছি, এই সময় আসি ঘাড়ে একটা মশা কামড় দিল রে ভাই, যন্ত্রণা কি যে ব্যথা লাগে।
তাহলে এটা তো খুব চিন্তার বিষয়, তুই মশাকে কিছুই করিসনি, তাও মশা তোকে কামড় দেয়। তোর বাড়ির আশেপাশে কি ময়লা আছে?
হ্যাঁ, আমার বাড়ির আশেপাশে ময়লা আছে।
তাহলে এগুলো তোকে পরিষ্কার করতে।
যখন ওইখানে যাই না রে ভাই, ওই যে এত মশা ওইখানে যেন আরও বেশ করে কামড় দেয়। ময়লা আবর্জনার কারণেই হয়তো মশা আমাকে কামড় দেয়।
ময়লা পানিতেই তো মশা ডিম পাড়ে। শোন, আমাদের তাহলে ময়লা আবর্জনা পরিষ্কার করতে হবে,
আমাদের ছাদে অনেক নোংরা পানি এবং ময়লা পানি আছে।
পানি ফেলে দিতে হবে, বুঝতে পেরেছিস?
আমি চেষ্টা করব আমার চারপাশ পরিষ্কার রাখার, আর নিজেও পরিষ্কার থাকবো।
তাহলে এবার থেকে আমরা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আর এখন কিন্তু অনেক ডেঙ্গু হয়। হ্যাঁ, আজকে আমাদের পাশের বাড়ির একজন মারা গিয়েছে। বুঝেছিস? আজ থেকে সব ময়লা ডাস্টবিনে ফেলতে হবে আর পরিষ্কার রাখতে হবে।
আমি আজকে থেকে সবগুলো পরিষ্কার রাখবো।
হ্যাঁ, এবার মন খুলে হাস, চিন্তা বাদ দিয়ে।
কি রে, তোরা কি নিয়ে হাসাহাসি করছিস?
বলিস না, আমি যেখানে যাই সেইখানেই আমাকে মশা কামড় দেয়।
আমাদের এলাকায় ডেঙ্গু মশার কামড়ে অনেক লোকজন মারা যাচ্ছে।
হ্যাঁ, আমি খবরে দেখেছি আর ফোনেও দেখেছি, আবার মানুষের মুখেও শুনেছি যে ডেঙ্গুতে মানুষ মারা যাচ্ছে।
এজন্য আমি তোদের পরামর্শ দিচ্ছি যে ময়লা আবর্জনাতে সবচেয়ে বেশি মশার সৃষ্টি হয়, এজন্য আমাদেরকে ময়লা আবর্জনা পরিষ্কার করতে হবে আর রাতে মশারি লাগাতে হবে।
হ্যাঁ, আমি ওকে এটাই বোঝাচ্ছিলাম যে আমাদের বাড়ির ময়লা আবর্জনা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সবসময় পরিষ্কার, সব কিছু সবসময় পরিষ্কার রাখতে হবে আর নিজেকেও সবসময় পরিষ্কার রাখতে হবে, তাহলেই আমরা ডেঙ্গু থেকে মুক্তি পাবো।
বাসার আশেপাশে যে ময়লা অনেক আছে সেগুলো পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, এগুলো পরিষ্কার করলেই তুই মশার কামড় থেকে বাঁচতে পারবি, বুঝেছিস?
কথা শুনে আমার অনেক উপকার হলো রে, thanks.
আর হ্যাঁ, নিজেকেও পরিষ্কার রাখতে হবে আর মানুষকেও বলতে হবে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সব মেনে চললেই ডেঙ্গু প্রতিরোধ করা যাবে। এসব মেনে চললেই মশা আর কামড় দিবে না আর ডেঙ্গুও হবে না।